আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখান দিয়ে যাওয়ার সময় আসলে এখানে দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগলো। তার কারণ হচ্ছে এখানে দেখেন ফসলি জমি আমার আশেপাশে, দেখেন এই পাশে ফসলি জমি, এই পাশে ধান ক্ষেতগুলো সবুজে ভরপুর। বা কিছুদিন পরেই চৈত্র মাসের শেষের দিকে ইনশাল্লাহ সেই ক্ষেতগুলো কাটবেন। আর তার মাঝখান দিয়ে কিন্তু পাকা রাস্তা, এই যে দেখতেছেন পাকা রাস্তাটা দক্ষিণ রানশ্রী থেকে একদম হাজীপুর গিয়ে লাগছে। আমার বোনের বাড়িতে বেড়াতে যাচ্ছি আমার এই ছোট সাইকেলটি নিয়ে। আর এখানে দৃশ্যটা আমার কাছে ভালো লাগলো, তাই আমি ভিডিওটি করলাম। আর একটি জিনিস দেখেন, এখানে যে ধানগুলো আহ এখনো পরিপক্ক হয় নাই, যেটা আহ কিছুদিন পরে ইনশাল্লাহ পরিপক্ক হবে। আরেকটি জিনিস হচ্ছে, আরেকটি ধান দেখেন আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ। এই যে একটি কালো ধান, কালো ধান যেটা, এটা কালো, একদম কালো কুচকুচে ধান, সেটাকে আহ কালি কালীবুড়ো ধান বলা হয়, যেটা আমাদের গ্রামের ভাষায় কালীবুড়ো ধান। যেটা আসলে আমার কাছে অনেক ভালো লাগলো এই দৃশ্যটা। আর বর্ষাকালে কিন্তু এখানে অনেক পানি থাকে, প্রায় আমার থেকে উপরে প্রায় আট থেকে দশ ফুট এরকম পানি থাকে, অনেক পানি থাকে। তার কি ওইখানে কিন্তু একটা বিল। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।